আপনারা এর মধ্যে শুনছেন না, আশা করি 200 থেকে 250 বছর বাঁচুন কই নি আমরা, 300 বছর বাঁচুন কই নাই। এইভাবে হইতে গেলে আপনাদের একটা ট্রেনিং আমার দিতে হইব। একটা ট্রেনিং ছাড়া, খাতা কলম ছাড়া তো সেটা পারবেন না। শুনলেন, এটা বুঝবেন না, এটা মনেও থাকবে না এটা। সেই জন্য আমি দেখি একটা জায়গা নির্দিষ্ট করলে হয়তো 10-15 জন মানুষ ট্রেনিংটা নিতে পারবেন আপনারা। নিয়ে তারা হয়তো গেলেন, আবার কিছু লোক আসলেন, এমনি করে তাদেরকে জানিয়ে বুঝে দেখে আমার দ্বিতীয়। ইনশাল্লাহ তাআলা আশা করা যায় 200-250 বছর বাঁচবে। খালি শুনে গেলেন, আমল করলেন না, সেটা বাড়িতে পালন করলেন না, তো এটার কোনো লাভ নাই। শুনে গেলেন খালি, এটা তো হলো না। পয়লা নম্বর জর্দা এবং সুবেরি বাদ দিতে হবে। জর্দা সুবেরি দুটি বাদ, জর্দা সুবেরি চুন খড়, জর্দা সুবেরি চুন খড়। না না না, পান বাদ দেওয়া যাবে না। পান আল্লাহ বানাইছেন কেন? পান একটা চুনে ক্যালসিয়াম, তবে এই ধরনের ক্যালসিয়াম দেহের ক্ষতি করে, সব ক্যালসিয়াম ভালো না। এরপর খড় একটা ইয়ের কষ, গাছের কষ, খড় খাওয়া ভালো কথা ঠিকই, আপনার দরকার নাই। পান খাইতে হবে, পান তো খাইতেই হবে। পানে প্রচুর ভিটামিন, ভিটামিন সি খাইবেন না কেন? পান খাইবেন, বাঁশ পাতা খাইবেন, এরপরে সবরি পাতা খাইবেন, আমের পাতা খাইবেন, এরপরে গম চাবাইয়া খাইবেন, তারপরে আর কি, মানে গরু যা খায় আপনার তাই খাইবেন। কারণ গরুর খাবার মানুষের খাবার তো এক। ঘাস খাইবেন মাঝে মাঝে, ঘাস খাইবেন না, ঘাস সুন্দর করে দিয়ে প্লেটের মধ্যে সিদ্ধ করে ঘাস খাইবেন, অথবা কাঁচাই খাই আলাইবেন। এই ঘাস বিদেশিরা এই ঘাস তারা মেশিনে দিয়ে দুধ বানায়, সেগুলা খান না। এই ঘাস গরুতে খায়, গরু বানের থেকে দুধ বেড়ায়, খান না, ব্যাপারই না। গরুর খাবার মানুষের খাবার তো এক। গরুর ঘাস খায় আপনার, বিদেশি তো ঘাস আবাদ করে, ঘাস কেটে কেটে প্লেটে নিয়ে খায়, আপনারা তো খান না। ওই যে বাঁশ খায়, বাঁশ পাতা খায়, তারপরে মেলায় গাছের পাতা টাতা খায়, এগুলো তো উপকার অনেক। লেবু পাতা খায়, তারপর আপনার ওই যে পেঁপে পাতা খায়, ইউরিনারি অবস্ট্রাকশন সব সেরে যাবে। এটা এগুলো খান না কেন? এগুলো খাইবেন তো। এটা আপনি কি 200 বছর এমনি বাঁচ পারছা? ঘাস খাওয়াইয়া বাঁচবে।
ঘাস খাওয়া লাগবে, ঘাস খাওয়া তো ভাই না, ঘাস তো এর এক নম্বর মেনতে ঘাস। মানুষ হাসে, কয় বাদ থিয়া, বাদ তো টোটালি বাদ দিতে হবে, বাদ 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 দিতে হবে, ভাত বাদ দিতে হবে, মসুর ডাল বাদ দিতে হবে, এরপরে গুস্ত বাদ দিতে হবে, শুধু কবুতরের গোস্ত চলবে, সব গোস্ত বাদ, কবুতরের গোস্ত শুধু খালি চলবে, আর সব গোস্তই বাদ বাদ হয়ে যাবে সব। এগুলা মেনু আছে না, মেনু করে রেডি করবেন না আপনি, এটা ট্রেনিং তো আছে, এটা পয়লা দিন তো প্লেটে ঘাস কেটে দেবে, খা ঘাস খা, 200 বছর বাচ্চা ঘাস খেয়ে অভ্যাস করে। যাই কিছু এরকম ট্রেনিং দেওয়া দরকার কিনা কন? ট্রেনিং দিলে আপনারা যাই না যাবেন, পরে বাড়িতে অভ্যাস করবেন, দেখবে যে আলহামদুলিল্লাহ। দুধ হলো ফরজ, দুধ ফরজ, হর্তিক আমলকি বহারা ফরজ, মধু ফরজ, আর হলো মানে গম, গম সিদ্ধ করে গম খাইতে হইব, গম খাইবেন, খেজুর খাইবেন, দুধ আর হলো হর্তিক আমলকি বহারা ভিজানো আর মধু খাইবেন, এগুলা খাইতে হবে। আপনার যা ওজন আছেন ওজন 10 কেজি কমে যাবে, চিকন হইতে হবে, শরীরে কোনো চর্বি রাখা যাবে না, পেট যাদের ফোলা এই পেট কমাইতে হবে, শুধু চামড়া থাকবে। পরে এক মাস পরে আবার শরীর গেইন করবে আবার, এটা এই তো ফিট হয়ে গেলেন আর কি ইনশাআল্লাহ। এমন কোনো ফল নাই যে যে ফল আপনার বাদ দেওয়া যাবে, কোনো ফল বাদ দেওয়া যাবে না, সব ধরনের ফল কিছু না কিছু আপনাকে খাইতে হবে। ভাত টোটালি বাদ দিতে হবে, ভাতে সুগার এবং কার্বোহাইড্রেট আর অন্য কিছুর মধ্যে আছে, সেগুলো আপনাকে কাজ করতে হবে। তা আমরা চাই বেশি দিন যেন বাঁচি, কথা ঠিক কিনা? বেশি দিন বাঁচি তো বেশি কাজ করতে পারব না আমরা। তাড়াতাড়ি মরবার চান নাকি? কোন কোন ব্যক্তি তাড়াতাড়ি মরবার চান? আল্লাহু আকবার। যুগে যুগে হাত কয়েকদিন উঠে আবার নামাইছে। কে কে দীর্ঘ জীবন চান? আল্লাহু আকবার। আল্লাহ দীর্ঘ জীবন আমাদেরকে দাও। বেশি দিন পুরুষ মানুষ যদি বাঁচতে পারে, বাড়িতে মেয়ে লোক বেশি বেশি পিটাইতে পারো, হাত নামাজ। মেয়ে মানুষ কইব যে কি আজকে কইরা দিল। না না না, তাদেরকে ধমক দিবেন না, মারবেন না, কোনো কিছু করবেন না, সাবধান। পারিবারিক সম্প্রীতি যত বেশি সুন্দর থাকবে তত বেশি বাঁচবেন বেশি দিন।
সারাদিন যদি স্বামী স্ত্রী কাজে ঝগড়া ক্যাট ক্যাট যদি লাগিয়ে থাকে, এ ধরনের সংসার করার থেকে না করা ভালো। তার কারণ বাঁচবেন বেশি দিন তা নির্ভর করা আপনার স্ত্রীর উপর। বেশি দিন বাঁচবেন তা নির্ভর করা আপনার স্ত্রীর উপর। তার সাথে যে মনোমালিন্য থাকে, মন ভালো থাকবে না। মন ভালো না থাকলে সার্কুলেশন কমে যাবে, শরীরের কোষ যেটা আছে এটা শক্ত হয়ে যাবে। কোষ শক্ত গেলে মানুষ কম বাঁচবে, টেনশন থাকলে মানুষ কম বাঁচবে, হাসি খুশি থাকতে হবে তাকে। আর বাড়িতে সারাদিনই ক্যাচ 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 মারামারি ঠুকনা ঠাকনা ওইটি আছে, আপনার শরীর স্বাস্থ্য তো আপনার খারাপ হয়ে যাবে, নানান অসুখ বিসুখ আপনাকে ধরবে। প্রথম হলো আপনার ঘরের স্ত্রীর সাথে আপনার সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। সুবহানাল্লাহ। প্রতিষ্ঠা না হয় আবুল বাশার চাচার মতো ভিতরে যাবেন, ঘরের ভিতরে ঢুকবেন, সালাম দিবেন, মুসাফা করবেন টিয়া দিয়া, তারপরে কদম বুঝি করবেন, এক লাইন নরম হয়ে যাবো গা, তাই না নাকি কর? আজকের মহিলা খুব খুশি, তাদের পক্ষের ওয়াজ হয়েছে। কোন কোন ব্যক্তি ঘরের স্ত্রী বস মানবেন, আল্লাহু আকবার। কিছু কিছু আতটাই নাই, বস মানবো, হ্যাঁ, বই কেবল থয় নাই করে বস হাত লাহোরি সাহেবের মতো। আব্বা বলছে, হ্যাঁ বলো সাহেব, বউ মাইনেন না, ঠিক আছে মারুন না। পরে আরেকদিন এসে কয় মারছেন না বড়, বউ তো মারি নাই, কিল খালি চাপার কাছে নিছিলাম কিন্তু কিল দেই নাই। কয় কেমনে নিছিলেন? কয় কিল নিয়ে চাপার কাছে ধরে, কয় খালি আব্বার কাছে পিঠের হাতটা খালি ধরছি রে, নাহলে তোর একবার কিলে তোর চাপার উঠে গেলাম একবার একবার, তুই আবার চিনো একেবারে মেরে তোর একবারে। আব্বাকে ধরবে তো মায়ের কাছে বেশি করছেন আপনি, এটা খালি কিল খালি চাপার মধ্যে নিচে আর খালি আনছে আর খালি কিলে বের চাইছে। খালি বউ কও কি যেরকম তুমি করলা, আমি যে ডরন ডরেছি পারছি কিল দিলে দেওয়াই ভালো আছে। আল্লাহ আপনাকে ধের বললাম, আপনি তো কিলের চেয়ে বেশি করছেন, মাইরের চেয়ে বেশি করছেন। কি করুন, ওয়াদা করছি বউ কিলাই না, কিলাই নাই, কিন্তু কিন্তু দেখাইছি কিছু, ওইটাই তো দফা চারা। যাই ঘরের স্ত্রী বলছে আজকে তো বস মানলাম, আমি কইলাম তুমি বস, তুমি কি করবে আমার কও। এই মাইনাস হলেন বস মাইনাস হলেন, কোন একদিন ঠিক হইব, যেরকম সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ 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 ভাই কেউ রবে না, একদিন হবে আখির ফানা, একদিন হবে আখির ফানা। হরে কুরআনেতে আছে রে জানা, একদিন হবে আখির ফানা। শোনো মমিন ভাই কেউ রবে না, একদিন হবে আখির ফানা। হয়েছে
মাগুরা সাহু ভাই 50,000।
মাগুরা
সাবু আবার সেক্রেটারি, মাগুরা জেলার সেক্রেটারি।
ও মাগুরার সাবু না 50,000। সকলে গায়ে গিয়ে ডাইন হাতে ধরেন, আর আমার একটু ছুটি দিলে এখন তো রাত বাজে 10টা, আসর থেকে শুরু করছি তাই না, কত আর বাজে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना हसना व फिल आखिरति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও, আল্লাহ দুনিয়ার সমস্ত অশান্তি দূর করে দাও, কলবের দরজাগুলিকে খুলে দাও। মেয়েরা যারা আছেন আল্লাহ তোমার ওলি বানাইয়া দাও, দাম্পত্য জীবনকে সুখময় করে দাও, স্বামী স্ত্রীর মনোমালিন্য আল্লাহ তুমি দূর করে দাও, আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানাইয়া দাও। আয় আল্লাহ, মুরিদ মুত্তাকিনদের মধ্য থেকে যারা ইন্তেকাল করেছেন, যাদের স্ত্রী পরিজন ছেলে সন্তান পিতামাতা স্বামী ইন্তেকাল করলেন, আল্লাহ কবরগুলাকে বেহেশতের বাগান বানিয়ে দাও। এই মাহফিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে পৌঁছিয়ে দাও, আমার মুর্শিদের রুহের উপর পৌঁছিয়ে দাও, এখানে মুরব্বী যারা আছেন আল্লাহ তাদের রুহের উপর পৌঁছিয়ে দাও।
একটা নাবালক সন্তান এখানে শায়িত আছেন, তার পিতা মাতার নাজাতের উসিলা বানাইয়া দাও। মাওলা যারা বিপদ আছে বিপদ তরাইয়া দাও, সমস্যাগুলি দূর করে দাও, মনের দুঃখ কষ্ট মাওলা তুমি দূর করে দাও। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্য আইছিলাম আমি এই ফেরবের বাজারে। ভাই বলো বন্ধু বলো সবই তো উপরে উপরে অন্ধকার কবরেতে, মাওলা বিনে কোনো বান্ধব নাহি। বেলা যাবে সন্ধ্যা হবে, আর তো সকাল হবে না। দেশের মানুষ দেশে যাবে, আর তো ফিরেও আসবে না। দেখতে দেখতে দিনগুলি চলে গেল, মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, কবরের মাটি বোধহয় শরীরে মাখাইয়া গেছে, মরণের বাতাস শরীরে লাগিয়ে গেল। কবে জানি আজরাইল আলাইহিস সালাম ঘরের দরজার সামনে দাঁড়িয়ে যায়, রুহটা খপ করে নিয়ে আল্লাহর কাছে চলে যাবে, মরা দেহটি জমিনের মধ্যে পড়ে থাকবে, জানাজার নামাজের প্রস্তুতি হয়ে যাবে, সাদা কাফনের কাপড় দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মোড়াইয়া ওই যে দূরে একটা কবর খোঁড়া দেখা যায়, ওই কবরের মধ্যে নিয়ে নামাবে। ছেলে কানবে মা মা বলে, সন্তান আদি কান্নাকাটি শুরু করবে। সেদিন কেউ থাকবে না জিকির ছাড়া, আমল ছাড়া কেউ থাকবে না। আল্লাহ মাফ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই বিশ্বস্ততা কবুল করে নাও আল্লাহ। যারা প্রেম ভালোবাসার হাতকে যারা বাড়িয়ে দিল 10 গুণ তুমি বাড়াইয়া দাও। আল্লাহ রিজার্ভ ফান্ডের জন্য ভালোবাসা দিয়ে হাতকে আগে আসছে, আল্লাহ 10 গুণ তুমি বাড়াই দাও, তাদের রিজার্ভ ফান্ড বাড়াইয়া দাও, 10 গুণ বাড়াই দাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহ আমার আত্মীয় স্বজন দূরের কাছে যেনারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ সন্তান দিয়ে কবুল করে নাও, মেহেরবান তুমি হয়ে যাও, সুস্বাস্থ্য আমাদেরকে তুমি এনায়েত করে দাও, হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ যারা আমাদের মধ্যে ইন্তেকাল করেছে তাদের কবরগুলোকে তুমি বেহেশতের বাগান বানায় দাও। অসুখ বিসুখ বিমান আযাবের মধ্যে যারা আছে তুমি শেফা আজরা দান করে দাও। বহু দূরে যারা চলে যাবে সহি সালামত মতো বাড়িতে তুমি ফিরে তৌফিক তুমি এনায়েত করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আলেম ওলামা আছে মাহফিল।